হ্যালো এভরিওয়ান, সকলকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। দেখো সকালে উঠে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কাল রাতের থেকেই বৃষ্টি হচ্ছিল, তো এখনও দেখি যে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমার সকালবেলা সব কাজকর্ম সারা হয়ে গেছে।
আমিও দেখবো।
আজ সকাল সকাল ছেলেও আমার উঠে গেছে, তো ওকে মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ করে নিলাম। আর এখন যাব হচ্ছে রান্নাঘরে সকালের খাবার বানাতে। তো তাই ওকে বলছিলাম যে
বললাম মা খাওয়া রেডি করতে থাকি, হ্যাঁ তুমি লেখা কমপ্লিট করে ফেলো, ঠিক আছে? তো তোমার লেখা দিয়ে দিই, ওখান থেকে স্কেলটা নিয়ে আসো কত যাও তো।
ওটা দিয়ে করো তুমি, আর এটা
না না না, কলমটা লাগবে আমার, দিয়ে যাও। যাও স্কেলটা নিয়ে আসো, কাঠের স্কেলটা নিয়ে আসো।
কাটে না।
হুম হুম, তাড়াতাড়ি আসবা।
তো নতুন লেখা শিখেছে, এখনও স্কুলে দেইনি, তো সামনের বছর স্কুলে দিব আর কি। তো নতুন লেখা শিখেছে, তাই আর কি আমি যখন পাশে বসতে না পারি তখন ওকে লেখাগুলো খোপ খোপ করে লিখে দিই, তারপর ও বসে একা একাই লেখাগুলো কমপ্লিট করে ফেলে। এতে লেখাগুলো ওর প্র্যাকটিস হয়ে যায়।
নিয়ে আসো, নিয়ে আসো।
এটা সব
এবার মোবাইলটা
দেখো ছেলেকে বলেছি ক্যামেরাটা ধরতে, ও কি সুন্দর করে ক্যামেরাটা ধরেছে, আমি খোপ খোপ করছি। যেগুলো পারে ওগুলোই আমি ওকে লিখতে দিই, আর যেগুলো নতুন শেখাই সেগুলো আমি পাশে বসে বেশিরভাগই বিকেলবেলা নিয়ে বসি, আর সকালবেলাটা বেশিরভাগই আমার বসা হয় না, তো তাই আর কি। তো লেখা দিয়ে দিলে এরকমভাবে 1 2 ABCD সরসরেয়া এগুলো লিখতে পারে আর কি, এগুলো লেখে। আর নতুন লেখাগুলো আমি পাশে বসেই লেখাই ওকে।
এগুলো সবগুলো লেখাগুলো কমপ্লিট করবো। হ্যাঁ বাবা,
হ্যাঁ, দুধ করে।
হুম, রেডি করতেছি, তুমি তাড়াতাড়ি লেখা কমপ্লিট করো। এই দেখো মা খাওয়া রেডি করতেছি, তুমি তাড়াতাড়ি লেখা কমপ্লিট করো। ওকে, সুন্দর যেন হয় লেখাগুলো।
যেই আমি লেখাগুলো দিয়ে রান্নাঘরে এলাম, তো এদিকে দেখো পিঙ্কুটাকে, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, পিঙ্কুটাকে বারান্দায় রেখেছি আর ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেখি যে ওর খাওয়ার প্লেটটার মধ্যে পটি করে দিয়েছে, তো বিস্কুটটা দিতে গেলাম, তো তাই আর কি পরিষ্কার করতে হবে। আর একজনকে দেখো আমি এদিকে লেখা দিয়েছি আর ও এখানে এসে চুপচাপ দাঁড়িয়ে আছে, এরকম ফাঁকিবাজি করে, সামনে না থাকলেই হলো। কিছুক্ষণ পর পর আমার বলতে হয়, কিরে লিখলি, কিরে লিখছিস, এগুলো বললে তারপরে যাই হোক একটু ভয় পেয়ে লেখে। আর একটা করে লিখবে আর তার প্রশংসা করতে হবে আবার, তাহলেই ও লিখবে, নয়তো যদি বকা দিই তাহলে আর লিখবে না। তো পিঙ্কুকে তো জানোই আমরা উঠানে রাখি, উঠানে একটা জায়গায় পিঙ্কুকে রাখা হয়। তো দেখো জলটাও পরিষ্কার করলাম যখন, জলটাও বাটি থেকে পড়ে গেল, তো জলটাও আমি দিয়ে নিলাম।
সম্পূর্ণটা লেখো।
এখন আবার ওকে বিস্কুটটা দিব। তো সকালবেলায় আমাদের পিঙ্কুকে ম্যারি বিস্কুট দিতে হয়, মানে যখন থেকে ও ছোটো থেকে আর কি যখন ছিল তখন থেকেই সকালবেলায় আগে ওকে ম্যারি বিস্কুট দিতে হবে, তারপরেই খাবে। তুমি এর আগে যদি ধরো ম্যারি বিস্কুট না দিলা, তার মধ্যে যদি তুমি অন্য কিছু দাও, উনি খাবেই না, ততক্ষণ চিৎকার করতে থাকবে।
তোমাকে দেখা যাচ্ছে? তো হয়ে গেল মা লেখা দিলাম, দেখো পিঙ্কুটা।
তো বিস্কুট দিলে তাহলে খাবে। আমি এর আগেও কুকিজ দিয়েছিলাম, তোমার হচ্ছে টোস্ট ভিজিয়ে দিয়েছি, কিন্তু খায় না, বেশিরভাগই ম্যারি বিস্কুটটাই দেখি খায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সকালবেলায় ভাবছি একটু গোলা রুটি মতো করি, তো সকালবেলার খাবার, তাই এখানে দেখো।
আর এই যে মা খাওয়া নিয়ে আসতেছে কিন্তু,
এটা খায় নাই তো।
তো এই সাদা আটাটা দিয়ে গোলা রুটিটা করলে খুব ভালো লাগে। তো এখন রুটি করার মতো সময় নেই, তো তাই ভাবলাম যে গোলা রুটিটা করে সকালবেলার টিফিনটা হয়ে যাবে। আর এদিকে মা পুজো দিচ্ছে,
তাড়াতাড়ি কর।
আর আমি এদিকে রুটিটা বানিয়ে নিচ্ছি।
তো রুটিগুলো দেখো বানানো হয়ে গেছে। আর গরম গরম রুটি সাথে সাথে খেতেই ভালো লাগে, এগুলো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো তাই ওকে আমি দেখো ছিঁড়ে দিচ্ছি, তো চিনি দিয়ে দিব। ও বলছে যে খেয়ে দে তারপর লেখা কমপ্লিট করবে, ওর নাকি খুব খিদে পেয়েছে। তো চলো,
এই যে এখন রুটি আর চিনি খাও, তুমি তো আবার খাওয়া কমপ্লিট না করলে পড়বা না।
চিনি কই, চিনি কই?
দিচ্ছি। পাগলা ছেলে। খুশি?
হ্যাঁ।
যাও তুলে বসে বসে খাও।
এই হচ্ছে ওর খাওয়ার টেবিল। ছোটোবেলার থেকে এটার মধ্যে বসেই ও খায়। আর দুধ রুটি বলো, দুধ মুড়ি বলো, এটাতেই বসে খাবে। আবার ভাত খাওয়ার সময় ওটার মধ্যে ও মোবাইল নিয়ে বসে।
ভালো লাগে?
তো এখন দেখো এদিকে চা বানানো হয়ে গেছে, আর মাও চলে এসছে গোপাল সেবা দিয়ে। এখন মাকে আমি চাটা দিয়ে দিলাম। আর
এই দেখো লিখতে দিয়েছি পেন্সিল দিয়ে, আর ও দেখো কলম দিয়েই লিখেছে, কিন্তু এই যে
আমি গাছও দেখছিলাম, একটা গাছ।
ও এটা গাছ, ও এটা বলে গাছ।
তোমরা বলো তো আমাদের দেবরাজের গাছটা কেমন হয়েছে, কমেন্ট করে বলো কিন্তু।
হ্যালো এভরিওয়ান, তো good Morning.
Hello, hello guys. Good morning.
আর এখন বাজে 11টা। তো সকালে চা রুটি খাওয়া হলো, আর এখন রান্না করব। মা গেল বাজারে, এখনো আসেনি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আর ওই দেখো দুষ্টামি করছে। মোবাইলে একদমই চার্জ নেই, আর বৃষ্টি হচ্ছে, তো তাই আগে চার্জটা দিয়ে নিই তারপর। আর এই দেখো এটা অনলাইন থেকে আনলাম মার জন্য, তা আজকে রাত্রে এটা ইউজ করব, দেখি foot patches কেমন হয়, তারপর তোমাদেরকে রেজাল্টটা জানাবো। ওকে,
তো ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে।
এটা আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব, আর এটাতে ডাল ফোড়নের জন্য পেঁয়াজটা কেটেছি। আর এখানে আলু ভাজবো, কাঁকরোল ভাজবো, আর এখানে মূলো শাক।
তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো দেখো ডাল সেদ্ধ মানে ডাল ফোড়ন দেওয়ার আগে তো ভাবলাম যে ছেলেকে তো খাওয়াবো, তো আগে একটু আলুটা ভেজে নিই। তো আলু ভেজে ওকে ডালটা ফোড়ন দিয়ে ভাতটা দিয়ে দিব। আর সকালে যেহেতু আমরা রুটি খেয়েছি, তো মাও বলল যে এখন সেরকম খিদে নেই, একবারেই খাবে রান্না হলে। তো তাই আগে ওর জন্য আলু ভেজে ডাল দিয়ে দিয়ে দিব, আর আমরা একবারে রান্না হলে তারপরে খাবো। তো দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে তোমার হচ্ছে ডাল ফোড়নের জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। আর ওর প্রতিদিনের জন্য ডাল তো করতেই হবে আমার, তাই অল্প করেই ওর জন্য ডাল করলাম। বাইরে কিন্তু এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তবুও বৃষ্টি হলেও ঠান্ডাটা মানে গরমটা কম, ওয়েদারটা ঠান্ডা, ভালোই লাগছে। আর ডালের মধ্যে ওর জন্য গোটা আলু সেদ্ধ দিতেই হবে, নয়তো আবার ভাতটা টেস্ট হয় না। আর এদিকে দেখো লেবুটা কেটে নিলাম। তো এখন এই ওর জন্য আলু সিদ্ধ ডাল আর আলু ভাজা দিয়ে একটু লেবু চিপে দিলাম। তো এটা দিয়েই ওর সকালের খাবার হয়ে যাবে। তো এখন ভাতটা মেখে মাকে বললাম যে খাইয়ে দিতে, তো এদিকে মা খাইয়ে দিল। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে। আজকে আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল করেছি। তো এখন মাকে খাওয়া দিয়ে দিব গরম গরম মাছের ঝোল দিয়ে। আর এদিকে দাদাভাই এসেছিলো, তো দেখো মাংস নিয়ে এসছে। তো আজকে হচ্ছে রবিবার, তো ওদের মাংস রান্না করেছিল, তো তাই টিফিন বক্সে করে দিয়ে গেল। তো মা যেহেতু চিকেনটা খায় না, তো আমার আর আমার ছেলের হয়ে যাবে।
টোটোকে আমি কল করলাম, দেখো।
সারাদিন বৃষ্টি হচ্ছে আজকে, এই প্রথম হচ্ছে বর্ষা নেমেছে আমাদের এখানে নর্থ বেঙ্গলে,
হ্যালো টোটো, দেখো না।
তাই না বাবা? আমাদের ফালাকাটা এই প্রথম বৃষ্টি আজকে দুদিন থেকে একদম সারাদিন বৃষ্টি, রোদ্রু নেই। তো তবু গরমের থেকে তো অনেক ভালো বাবা। তো এই দেখো আমাদের পিঙ্কু, আজকে পিঙ্কুকে বারান্দায় রাখলাম,
টোটো ঘুরতে টোটোকে আমি টোটোকে বললাম না।
ওইখানে রাখা হয় পিঙ্কুকে।
দিয়ে
খেলো তুমি,
কি কি খেলবো?
খেলো তুমি, কি খেলবা? এখন একটু ঘুমু দিবা, আসো।
এরকম এরকম খেলবো।
বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে। আর এখন ভাবলাম যে একটু লাইনটাও এলো, আর এখন একটু শুবো, তারপর আবার আসছি।
আমি দুইটাই আমি দেখাবো।
তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখো তখনকার একটা চুড়িদার পরেছিলাম, এখন ওটা চেঞ্জ করে এটা পরলাম। এটা খুব টাইট টাইট লাগছিল তাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো তোমাদের থেকে একটা সাজেশন নিতে চাচ্ছি। এখানে দেখো আমার ছেলে মার্কার পেন দিয়ে দাগিয়ে কি করেছে। তো দেয়ালটা এত সুন্দর ছিল, একদম এই জায়গাটা দাগাদাগি করাতে একদম খুব বাজে লাগে দেখতে। তো তোমরা বলো তো যে এখানে কি করলে, মানে কি দিয়ে এটাকে ঢাকা যাবে বা কিছু কি করলে ভালো লাগবে এই জায়গাটা। তো যদি কেউ ভিডিওটা যারা দেখছো তো একটু প্লিজ বলো আমাকে যে কিভাবে এই জায়গাটা ঠিক করা যায়। তোমাদের কমেন্টের আশায় থাকবো। তো বিকালবেলা একটু শুয়েছিলাম, তারপর উঠে দেখি সন্ধ্যা লেগে গেছে। আর এখন নাইটিটা চেঞ্জ করে নিলাম, এখন যাব সন্ধ্যা দিতে। আর মাথাটাও একটু চিরুনি করে নিলাম। তো সন্ধ্যা দিয়ে তারপর আসছি, তো তোমরা পাশে থেকো। তো সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি রান্নাঘরে। আর চা বসিয়ে দিয়েছি। এদিকে এসছে হচ্ছে কয়েকজন আত্মীয়, তো তাই পাপার জন্য এদিকে দেখো নিয়ে নিলাম দুধ বিস্কুট আর চা করে নিলাম। এখন চা দিব। তো ওরা অনেকক্ষণ ছিল, তো আজকে আর ছেলেকে সেরকম পড়ানো হয়নি। তারপরে চাটা করে একদম ভাত বসিয়ে দিয়েছিলাম। দুপুরের তো অলরেডি রান্না করা ছিলই, তো ভাতটাই গরম গরম করেছি। তো খাওয়া দাওয়া সেরে চলে এলাম ঘরে। এদিকে বিছানা করা হয়ে গেছে। তো সারাদিন টিপ টিপ বৃষ্টি, জামা কাপড় তো দেখো একটাও শুকায়নি, সব মশারির উপরে দিয়ে দিলাম। তো দেখো এই ফুট প্যাচগুলো যে এনেছি, তো এগুলো শোয়ার আগে মার পায়ে লাগিয়ে দিলাম। আর এই দেখো লাগানো হয়ে গেছে। আর দুটো আমিও নিয়ে এলাম, তা আমিও লাগাবো। যেটা সত্যি কথা বলতে রাতে ঘুমটা কিন্তু খুব ভালো হয়, পাটা গরম হয়ে যায় আর ঘুমটা খুব ভালো হয়, এক ঘুমে সকাল।
আমরা টেন্ট হাউস বানাইছি।
হ্যাঁ, কত টেন্ট হাউস!
এরকম মশারিতে এরকম কাপড় দিলে আমার ছেলে বলে যে টেন্ট হাউস, আর ও খুব খুশি হয় টেন্ট হাউস বানালে। ভালো লাগে বাবা তোমার?
হ্যাঁ, ওই জায়গায় কিভাবে দেছো?
হ্যাঁ, সব জায়গায় মা উঠে উঠে দিয়েছে।
কিভাবে?
এখানে দাঁড়িয়ে তারপরে দিলাম। তো এখন গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তারপরে ওই জায়গায়
আজকে এই পর্যন্তই, আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে।
আমি বলছি।
দেখো সকালবেলায় খুলেছি, দেখো কি অবস্থা হয়েছে, একদম কালো হয়ে গেছে আর মানে প্রচণ্ড ঘেমেছে বোঝাই যায়। কিন্তু আমার পা যেমন গোড়ালিটা খুব ব্যথা করতো, তো সকালবেলা উঠে দেখি একদম পায়ের ব্যথাটা খুব কম আর গোড়ালি ব্যথাটাও একদমই নেই। তো যাই হোক, আমার কাছে খুব ভালোই লেগেছে আর মারও একটু ভালো হয়েছে। তো তোমরাও এনে কিন্তু লাগাতে পারো, বাট জানি না কি হয়, কিন্তু আমার গোড়ালি ব্যথাটা কমে গেছে।